স্বাগত জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক Miltan শাস্ত্রী। আজকের জ্যোতিষীয় আলোচ্য বিষয় হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে চতুর্থ ভাবে বৃহস্পতি গ্রহটি একটি বছর অবস্থান করেছিল এবং সেই চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাব অর্থাৎ মিথুন রাশিতে এই 2025 সালের মে মাসের 14 তারিখে সঞ্চার হতে যাচ্ছে। তো এই যে সঞ্চার, এই যে রাশি পরিবর্তন বৃহস্পতির, এর ফলে এই কুম্ভ রাশি কুম্ভ লগ্ন জাত যারা রয়েছেন তাদের উপর কি ধরনের প্রভাব পড়তে পারে, অর্থাৎ এদের কি কি শুভ দিক বা কি কি দিকে সাবধানতা এই বৃহস্পতির জন্য করতে হবে সেই বিষয় নিয়েই মূলত আলোচনা। বৃহস্পতি একটি শুভকারক গ্রহ। বৃহস্পতিকে এই জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বলা হয় এবং তার থেকে যত প্রকার বিচ্ছুরিত শক্তি সবগুলো পজিটিভ। সে যে সমস্ত জায়গাতে দৃষ্টি প্রদান করে সেই সমস্ত জায়গার উন্নতি সাধন করে। তাহলে এই যে তার দৃষ্টি, তার তিনটি দৃষ্টি রয়েছে। সে যে স্থানে বসে, অর্থাৎ সে মিথুন রাশিতে বসে থাকলে তার একটি দৃষ্টি পড়বে কোথায়? তুলা রাশিতে, অপর দৃষ্টি পড়বে ধনু রাশিতে এবং আরেকটি দৃষ্টি পড়বে আপনার রাশি লগ্নের উপরে। তাহলে এই যে তার দৃষ্টি এবং সে বসে থাকবে সে আপনার রাশি লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাব ফিফথ হাউজে, তাহলে এই যে তার বসে থাকা, তার দৃষ্টি, এগুলো কিন্তু শুভ শুভ প্রভাব ফেলবে। এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য এই পঞ্চম ভাব, এটি যদি ভাব থেকে বিচার করি, পঞ্চম ভাব একটি ত্রিকোণ ভাব, পঞ্চম নবম লগ্ন, এই তিনটি ভাবের সাথে সে কানেক্টেড হচ্ছে। তাহলে আপনার জন্য এই বৃহস্পতি অত্যন্ত শুভ শুভ ফল বয়ে আনবে। তা প্রথমেই আমরা বৃহস্পতির যে অবস্থান, সে এই মিথুন রাশিতে কতদিন অবস্থান করবে? দেখুন, বৃহস্পতি এতদিন যেভাবে চলছে, বৃহস্পতির গতি কিন্তু বৃদ্ধি হবে। এই বৃহস্পতি সাধারণত একটি রাশিতে একটি বছর অবস্থান করে থাকে, কিন্তু মিথুন রাশিতে এই পদার্পণের ফলে এ খুবই দ্রুত সঞ্চার হয়ে এই 2025 সালের অক্টোবর মাসের 18 তারিখে সে কর্কট রাশিতে চলে যাবে। কর্কট রাশিতে কিছুদূর এগিয়ে আবার সে বক্রি হয়ে ব্যাগ হয়ে ডিসেম্বর মাসেই প্রথম সপ্তাহে সে আবার সেই মিথুন রাশিতে অবস্থান করবে এবং সেখানে মিথুন রাশিতে অবস্থান করার পরে বক্রি, তারপর আবার মার্গী হয়ে 2026 সালের জুন মাসের প্রথম সপ্তাহে সে আবার স্থানান্তরিত হয়ে কর্কট রাশিতে যাবে। তাহলে আপনার এই পঞ্চম ভাবের উপরে যখন থাকবে তখন কিন্তু আপনাদের বিভিন্ন শুভ ফল দেবে। এমনিতেই এই বৃহস্পতি আপনার ধনকারক, দ্বিতীয় ভাব, 2 নম্বর ভাব এবং সেকেন্ড হাউসের মালিক। অপরদিকে এই বৃহস্পতি আপনার একাদশ অর্থাৎ 11th হাউসেরও মালিক। তাই 11th এবং দ্বিতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি হাউস। প্রথমে আমরা দ্বিতীয় ভাবের ব্যাপারগুলো যদি চিন্তা করি, দ্বিতীয় ভাব থেকে আমরা বিচার করি আমাদের অর্থ, টাকা পয়সা, আত্মীয় পরিজন, বাক্য, কথাবার্তা এবং আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক, অর্থনৈতিক ব্যাপারটিও আমরা কিন্তু এই ভাবের সাথে যুক্ত। তাই সেই ভাবের মালিক যখনই আপনার পঞ্চমে অর্থাৎ দ্বিতীয়ের চতুর্থে অবস্থান করবে, তখন দেখা যাচ্ছে আপনাদের বিভিন্নভাবে অর্থনৈতিক একটি শুভ দিক চলে আসবে। পঞ্চম ভাবে যখনই অবস্থান সে করতে যাচ্ছে, করবে, তখনই হবে কি আপনাদের ভিতরে কিছু মানসিক সচেতনতা আসবে। আপনার ভিতরে যে দীর্ঘদিন যাবৎ যে শনি অবস্থান করেছিল আপনার রাশি লগ্নে, সেই রাশি লগ্ন থেকে শনি বেরিয়ে দ্বিতীয়ভাবে যাওয়ার ফলে আপনি কিছুটা হালকা হয়েছেন। এখন বৃহস্পতি পঞ্চমভাবে গিয়ে তার দৃষ্টির কারণে আপনার ভিতরে স্পিড বাড়বে, আপনার ভিতরে কাজ করার যে একটি মনোবল সেটি বাড়বে এবং বিভিন্ন জায়গায় কমিউনিকেশন, বিভিন্ন যোগাযোগ এগুলো কিন্তু বৃদ্ধি হবে। আপনাদের শারীরিক অসুস্থতা যদি থাকে তাহলে সেই অসুস্থতা ধীরে ধীরে কি হবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে আপনি ধীরে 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 সুস্থতার দিকে চলে আসবেন। বিশেষ করে এই বৃহস্পতি আপনাদেরকে করবে। অনেকেরই কিন্তু যদি স্বাস্থ্য কম থাকে, স্লিম থাকেন, তাহলে এই বৃহস্পতি দৃষ্টির ফলে আপনাদের কিন্তু স্বাস্থ্য বৃদ্ধি হবে। আর যারা স্বাস্থ্য বেশি রয়েছে তাদের কিন্তু আরও স্বাস্থ্য বৃদ্ধি পাবে। কারণ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ সাধারণত একটু মোটা থলথলে দেহ এবং একটু হৃষ্টপুষ্ট হয়ে থাকেন। তাহলে এই যে বৃহস্পতি তার দৃষ্টিতে এটি আরও বৃদ্ধি পেতে পারে, তাই আপনাদের স্বাস্থ্যের দিকে অত্যন্ত সচেতন থাকতে হবে। অপরদিকে এই বৃহস্পতি পঞ্চমভাবে যাওয়ার সাথে সাথে যারা শিক্ষার্থী, বিদ্যার্থী রয়েছে, যারা স্টুডেন্ট, এদের কিন্তু স্মৃতিশক্তির বিকাশ ঘটবে। এরা কিন্তু মনে রাখতে বেশি পারবে, পড়াশোনার প্রতি তাদের একটি আগ্রহ সৃষ্টি করবে এবং যে কোনো ধরনের যে কোনো জায়গায় প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো রয়েছে দেখা যাচ্ছে তার কোয়ালিটি না থাকলেও সে বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবে এবং তার অন্যান্য ভালো জায়গায় কিন্তু কিছু চান্স হয়ে যাবে। এছাড়া এই বৃহস্পতি শুধু দেশের ভিতর তা না, বিদেশে, দেশের বাইরে যারা স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে যাচ্ছেন বা যেতে চাচ্ছেন বা যাওয়ার যে আগ্রহ প্রকাশ করছেন, তারা কিন্তু খুব সহজেই কিন্তু তারা বিদেশে পড়াশোনার সুযোগ পেয়ে যাবেন। কারণ কি, নবম আমাদের উচ্চশিক্ষা, পঞ্চম আমাদের শিক্ষা। নবম পঞ্চম যখনই বৃহস্পতির প্রভাব বা তার দৃষ্টি অবস্থান, তখন কিন্তু শিক্ষার ক্ষেত্রে আপনাদের একটি বিশাল একটি সুযোগ বা একটি সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে এই বৃহস্পতির ফলে আপনার শিক্ষার দিকটি ভালো হয়ে গেল। অপরদিকে পঞ্চম ভাব থেকে আমাদের ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভ অর্থাৎ আবিষ্কার বা নতুন নতুন কিছু বিষয় আপনার ভিতরে এখন সৃষ্টি হবে। হয়তো অনেকেই অনেক কিছু করছে, আপনি ভাবছেন কিন্তু করতে পারছেন না, এখন কিন্তু সেই সুযোগগুলো আপনাদেরকে বৃহস্পতি করে দেবে। এছাড়া বৃহস্পতি পঞ্চম ভাবে যখনই অবস্থান করবে, সন্তান, যাদের সন্তান ধারণ ক্ষমতা থাকা সত্ত্বেও সন্তান কোনোভাবেই হচ্ছিল না, সন্তান নিতে পারছিলেন না, বা সন্তান 5-7 বছর 10 বছর হয়ে গেছে বিয়ে করেছেন কিন্তু কোনোভাবেই আপনাদের সন্তান প্রাপ্তি হচ্ছে না, তাদের জন্য কিন্তু এখন সন্তান প্রাপ্তির সময়। আপনি চেষ্টা করুন, ডাক্তার হোক, জ্যোতিষ হোক, কোনো মুনি ঋষি হোক, কারোর না কারোর সান্নিধ্য থাকুন। অবশ্যই আপনার এখন সন্তান ধারণের সময়।
আর যারা সন্তান এমনিতেই নিতে চাচ্ছেন, প্রবলেম নেই, তাদেরও কিন্তু এখন সন্তান নেওয়ার সময়। পঞ্চমভাবে বৃহস্পতি থাকা অবস্থায় আপনি যদি সন্তান নেন তাহলে এই সন্তানটি সুসন্তান হবে এবং অনেকেরই পুত্র সন্তান কামনা থাকলে এই পঞ্চমভাবে বৃহস্পতির স্থিতিতে আপনাদের কিন্তু সেই সন্তান, একটি পুত্র সন্তান হওয়ার কিন্তু সম্ভাবনা এখানে থাকছে। এবং কারোর কারোর সন্তান যদি অন্য অসুস্থতায় দীর্ঘদিন ভোগে, যে আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নে রয়েছেন, আপনার সন্তান প্রথম সন্তানটি আছে কিন্তু সে রুগ্ন, অসুস্থ, কিছু কিছু খারাপ মানুষের সাথে আপনার তার যোগাযোগ হয়ে যাচ্ছে, কিছু কুপথে চলে যাচ্ছে, কিছু নেশায় আসক্ত হচ্ছে, সেই সব সন্তানদের কিন্তু এই বৃহস্পতি সুপথে আনার একটি সম্ভাবনা ভীষণ বেশি এবং সে নিয়ে আসবে। এছাড়া এই বৃহস্পতি যখন পঞ্চমে থাকবে, আপনার লগ্নের উপরে দৃষ্টি যখনই দেবে বা রাশির উপরে, তখন কিন্তু আপনার ভিতরে জেদ তৈরি হবে, রাগ তৈরি হবে, রিয়্যাক্ট করার মানসিকতা তৈরি হবে এবং <clears throat> অন্যকে যাতে আপনি নিয়ন্ত্রণ করেন, অন্যকে নিয়ন্ত্রণ করতে যে একটি নিজের ভিতরে যে একটি পাওয়ার, সেই পাওয়ারটি কিন্তু আপনি পাবেন। অর্থাৎ আপনি কিন্তু বেশি একটু স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারেন। এদিকটি আপনাদেরকে মাথায় রাখতে হবে, এটি কিন্তু একটি নেগেটিভ দিক। আপনার ভিতরে নমনীয়তা থাকবে, আপনার ভিতরে বন্ধুসুলভ আচরণ থাকবে এবং সকলকে বোঝানোর প্রত্যেকটি ব্যাপার একটু স্লো, ধীরে ধীরে করার প্ল্যান করবেন। হুট করেই কোনো সিদ্ধান্তে গেলে আপনার সেই সিদ্ধান্তগুলো ভুল হবে। বৃহস্পতি কিন্তু আপনাদের এই জোরালো ব্যাপারগুলো ঘটাবে। এরপরে যদি যে বিষয়গুলো আসবে সেগুলো হচ্ছে পিতার শরীর স্বাস্থ্য। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, অনেকেই হয়তো দুশ্চিন্তায় আছেন, পিতার শরীর স্বাস্থ্য এখন ভালো হবে এবং তিনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। অনেকের পিতার চাকরি হবে, প্রমোশন হবে এবং দেশের বাইরেও কিন্তু কারোর পিতার কিছু অবস্থান তৈরি হতে পারে। বৃহস্পতি কিন্তু এই সুযোগগুলো আপনাদের এই একটি বছর কিন্তু ঘটনাগুলো ঘটাবে। এরপরে যদি আমরা বলি যে আমাদের চাকরি সংক্রান্ত বিষয়, অনেকেই বসে রয়েছেন আমাদের চাকরি কর্ম সংক্রান্ত কি হবে। দেখুন, আপনার রাশি লগ্ন থেকে শনি সরে গিয়েছে, তার অর্থ এই নয় যে আপনি একদম ক্লিয়ার, একদম নিট অ্যান্ড ক্লিন। বৃহস্পতি 14 তারিখে স্থানান্তর হয়ে সে মিথুন রাশিতে গিয়ে আপনার লগ্নের দৃষ্টি দিলেও আপনার রাশি লগ্নের উপর কিন্তু 18 তারিখের পরবর্তী সময় রাহু প্রবেশ করতে যাচ্ছে। তো রাহু যখন আপনার লগ্নে প্রবেশ করবে, আপনার লগ্ন থেকে তারও দৃষ্টি কিন্তু ওই বৃহস্পতির উপর পড়বে এবং বৃহস্পতির দৃষ্টিও কিন্তু রাহুর উপর। এই ক্ষেত্রে হবে কি, একটা সাংঘর্ষিক দ্বিমত মানসিকতা, অস্থিরতা, চঞ্চলতা এবং ভুল করা বা কিছু গুরুচণ্ডালী যোগ আপনার ভিতরে দেখা যাবে, অর্থাৎ বেয়াদবি করার মানসিকতা সৃষ্টি হতে পারে। আমি যদিও রাহু নিয়ে কথা বলছি না, বৃহস্পতির শুভ কথাগুলোই বলছি, তার ভিতর রাহু আসলে কিন্তু আপনার ভিতরে এই বিশৃঙ্খলা কিছু সৃষ্টি হবে, যে কারণে আপনাদের ব্যক্তিগত হরস্কোপটিও দেখার দরকার আছে যে এখন কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে, কি গ্রহ ট্রানজিট, কোন গ্রহের সাথে কোন গ্রহ এখন ক্লোজ কানেকশন বা একসাথে থাকছে, এই যে কনজাংশন হচ্ছে, এই ব্যাপারগুলো কিন্তু দেখার দরকার আছে, যার জন্য জ্যোতিষের কাছে আপনাকে যেতে হবে। আপনারা আমার সাথেও দেখা করতে ফোনে কথা বলতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, কোনো বিষয় নয় যে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। তো যে কথা বলছিলাম যে পিতার শরীর স্বাস্থ্য এবং পিতার শারীরিক সুস্থতা অসুস্থতা এবং পিতার সাথে আপনার বাবা, তার সাথে কিন্তু আপনার একটা শারীরিক একটা সম্পর্কের উন্নতি ঘটবে যদি তার সাথে যদি সম্পর্কের মনোমালিন্য কিছু বিষয় থাকে, এই জায়গাটি কিছু বিষয় ঘটবে। এছাড়া মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি, আমরা যে কথাগুলো বলি সম্মানী, এই সময় কিন্তু বৃহস্পতি আপনাদেরকে সম্মানী করবে। কারণ ভাগ্যস্থান বলে একটি কথা রয়েছে, সম্মান স্থান বলে একটি কথা রয়েছে, গুরুস্থান বলে একটি কথা রয়েছে। সেই টোটাল ব্যাপারটি নবম ভাবের সাথে জড়িত। সেই নবমী বৃহস্পতি যখন যুক্ত হবে আপনার সম্মান বাড়বে, আপনার বিভিন্ন জায়গায় কমিউনিকেশন বাড়বে, আপনাকে মানুষ গ্রহণযোগ্যতা দেবে। কিন্তু রাহু লগ্নে আসার পরে কিন্তু এই ব্যাপারটিতে আবার একটি ঝামেলা সৃষ্টি হবে, যার কারণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের থাকতে হবে। পরবর্তীতে রাহু নিয়ে যখন কথা বলবো তখন আপনারা এই বৃহস্পতি রাহু দুটির কম্বিনেশন করে আপনাকে চলতে হবে। তাহলে এই যে নবম ভাবে মান সম্মান যশ খ্যাতির কথা বললাম, এটি যেমন বৃদ্ধি পাবে, তদ্রূপ আপনারা যারা চাকরির কথা বলেছিলাম, অনেকের চাকরি হবে, অনেকের সরকারি চাকরি হবে, বেসরকারি চাকরি হবে, কোয়ালিটি অনুসারে হবে, এবং অনেকেরই এই সময় কিন্তু যে বিষয়টি ঘটবে সেটা প্রমোশন বা একটি শহর থেকে আরেকটি শহর ট্রান্সফার, ভালো ট্রান্সফার হবে। ট্রান্সফার কি? অর্থাৎ আপনার ভালো জায়গায় কোথাও যাওয়ার ইচ্ছে যদি থাকে যে আমি একটি শহর থেকে আরেকটি শহর, একটি ব্রাঞ্চ থেকে আরেকটি ব্রাঞ্চ, একটি অফিস থেকে আরেকটি অফিস, এভাবে যদি ট্রান্সফারের চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা কিন্তু সেই ট্রান্সফারটি পেতে পারেন এই সময়। এই সুযোগটি কিন্তু এই বৃহস্পতি আপনাদের করে দেবে। বৃহস্পতি আপনাদেরকে বিদেশে পাঠাবে। বিদেশ, যারা বিদেশ যেতে চাচ্ছেন, যাদের জন্ম হরস্কোপে বিদেশ ভ্রমণ, বিদেশ স্থায়ী বসবাসের যোগ রয়েছিল, তারা যদি চেষ্টা করেন তারা অবশ্যই এখন বিদেশ যেতে পারবেন। বিদেশের সাথে কমিউনিকেশন জড়িত কোনো ব্যবসা বা কোনো এক্সপোর্ট ইম্পোর্ট অথবা কোনো যোগাযোগ সম্পর্ক রিলেশন, এই ব্যাপারগুলো যারা চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু এই বৃহস্পতি কিন্তু এই সুযোগগুলো করে দেবে। এছাড়া আপনার একাদশে যখন বৃহস্পতি অবস্থান করবে, অনেকেরই কিন্তু বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করে যে আমার বিয়েটা হচ্ছে না কেন। আপনাদের কিন্তু অনেকেরই এই সময় বিয়ে হবে, বিয়ের কথাবার্তা পাকাপাকি হবে, পারিবারিক অশান্তি থাকলে সেটি দূর হবে। এবং আপনারা যারা দ্বিতীয় সন্তানের চিন্তা ভাবনা করছেন যে আমরা তৃতীয় সন্তান, সরি তৃতীয় সন্তান বা প্রথম সন্তানের চিন্তা ভাবনা করছেন বা চতুর্থ সন্তান নিয়ে ভাবছেন যে আমি একটি সন্তান নিয়ে এখন আমার তৃতীয় সন্তান বা চতুর্থ সন্তান, তাদের কিন্তু সন্তান ভাগ্য ভালো। এরপরে বিয়ের কথা আমরা বলে গিয়েছি যে বিয়ের কথাবার্তা পাকা হবে এবং অনেকেরই বিয়ে হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, পঞ্চম স্থান আমাদের প্রেমের স্থান বটে, প্রেমের হাউস, প্রেম বিচার করা হয় ফিফথ হাউস থেকে। তাহলে পঞ্চমভাবে বৃহস্পতি, শুভ বৃহস্পতি যাওয়ার ফলে আপনাদের অনেকেরই প্রেম হবে, নতুন প্রেম, নতুন সম্পর্ক, অথবা পুরাতন সম্পর্ক আবার নতুন করে চলে আসবে, অথবা আপনি বিবাহিত জীবনে রয়েছেন, এরপরেও আপনার কিন্তু একাধিক রিলেশনের দিকে চলে যাবে। আপনার জীবনে পেছনে অনেক বান্ধবী, অনেক বন্ধু, স্কুল জীবন, কলেজ জীবন, ভার্সিটি জীবন, এই উচ্চশিক্ষার পর্যন্ত চলে আসছে, অথচ আপনি বিয়ে করে ফেলেছেন। দেখা যাচ্ছে এই পুরান বন্ধু বান্ধব অনেকেরই আপনার ভালো লেগেছিল, কিছুদিন কথা হয়েছিল, একটু ছোট ছোট প্রেম হয়েছিল, এরা কিন্তু আপনার জীবনে এখন ফিরে আসবে। আপনাকে কোনো না কোনোভাবে নক করবে, আপনাকে কোনো না কোনোভাবে দেখা করতে বলবে, এবং এর বাইরে অনেক কিছু যে বিষয়গুলো রয়েছে সেই ব্যাপার দিকে কিন্তু আপনার মন আগাতে পারে। তার মানে আপনার শরীরে মনে একটা জৌলুস আসবে, বৃদ্ধি ঘটাবে সমস্ত কিছু। যাদের প্রেম নেই প্রেম হবে, যাদের সন্তান নেই সন্তান হবে, যাদের বিয়ে হয়নি তাদের বিয়ে হবে, যাদের ভ্রমণ হয়নি তাদের ভ্রমণ হবে। এই ব্যাপারগুলো বৃহস্পতি কিন্তু আপনাদেরকে ঘটাবে। আর একাদশভাবে যখনই এই বৃহস্পতি অ্যাক্টিভ হয়ে যাবে, আপনার জীবনে বহুত কিছু, বহুত চিন্তা ভাবনা ছিল যে আমি একটি গাড়ি কিনবো, একটি বাড়ি কিনবো, একটি ফ্ল্যাট কিনবো, আমি বিদেশে ঘুরতে যাব, আমি এটা করবো, ওটা, জীবনে যতগুলো স্বপ্ন ছিল এই সমস্ত স্বপ্ন স্থায়ীভাবে প্রাপ্তি দিতে বা সেই স্বপ্নগুলো পূরণ করার যে জায়গা সে হচ্ছে একাদশ ভাব, 11th house. সেই ঘরের মালিক, সেই ঘরের সাথে বৃহস্পতি যখনই যুক্ত হতে যাচ্ছে, এই সমস্ত যে ব্যাপারগুলো, সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ না হলেও অন্ততপক্ষে 50%-এর অধিক যে আশা আকাঙ্ক্ষাগুলো এবং একটু কঠিন আকাঙ্ক্ষা, কঠিন যেগুলো হওয়া স্বাভাবিক নয়, সেই ধরনের আকাঙ্ক্ষা কিন্তু আপনাদেরকে এখন পূর্ণ এই বৃহস্পতি করাবে। তাহলে বৃহস্পতি আপনাদেরকে শুভ ফল দিচ্ছে, অর্থনৈতিক জায়গায় আপনাদেরকে চাঙ্গা করে দিচ্ছে এবং যোগাযোগ, কমিউনিকেশন, শারীরিক সুস্থতা, সন্তান, এই প্রত্যেকটি জায়গায় কিন্তু আপনাদেরকে ভীষণভাবে হেল্প করছে। এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে রাজনীতি। রাজনীতি যারা করতে যাচ্ছেন, রাজনৈতিক ফিল্ডে যারা নিজেদেরকে একটি অবস্থান তৈরি করতে চাচ্ছেন, পদ, পজিশন, কোনো দলীয় পদ বা এমপি, মন্ত্রী, আরও অন্যান্য অনেক বড় বড় অবস্থান করার জন্য যারা এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের চিন্তায় বা এই রাজনৈতিক শখ যাদের রয়েছে, তারা কিন্তু এখন একটি সুযোগ পাবেন। অর্থাৎ আপনার ত্রিকোণ যেহেতু আপনার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে পঞ্চম এবং নবম এবং লগ্ন, এর সাথে যখনই বা রাশি, এর সাথে যখনই এই বৃহস্পতির শুভ দৃষ্টি, শুভ অবস্থান রয়েছে, আপনারা পদ পাবেন, পজিশন পাবেন, মন্ত্রিত্ব পাবেন, যোগাযোগ পাবেন। তবে রাহু আসতেছে, বেশি লোভ যদি করতে যান, রাহু আসতেছে আপনার রাশি লগ্নের মাত্র এই মে মাসেরই 18 তারিখে। তাহলে এই রাহু আসার সাথে সাথে যদি অতিরিক্ত লোভ করেন, তাহলে আপনার সমস্ত স্বপ্ন কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। রাহুতে কিন্তু আপনাদের সবসময় চেষ্টা করবে বিপদে ফেলার।
সম্মান নষ্ট করে দেবে। অসৎ উপায়, অসৎ পথে যদি কোনো কিছু করে থাকেন সেই জায়গাগুলো কিন্তু রাহুতে নষ্ট করবে। আপনার সমস্ত প্রাপ্তিতে বাধা দিতে পারে, হঠাৎ করে কোথাও বড় বড় ইনভেস্টমেন্ট করাতে পারে, এই ব্যাপারে কিন্তু সাবধান থাকতে হবে, তা না হলে সমস্যা। এবং যা কিছু করবেন নিজে হ্যান্ডেলিং করবেন, নিজে যাতে নিয়ন্ত্রণ করতে পারেন, নিজে যাতে পরিচালনা করতে পারেন, সেই ধরনের ব্যবসার সাথে আপনি যুক্ত হতে পারেন। আপনার ব্যবসা কিন্তু এখন যে খারাপ সেটি কিন্তু নয়। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার রাশি লগ্নের মালিক সেই শনি, সে যাচ্ছে বৃহস্পতির ঘরে এবং বৃহস্পতি পঞ্চমে থেকে আপনাকে দৃষ্টি দিচ্ছে। তার মানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বৃহস্পতি শনি কিন্তু একটি কম্বিনেশন আপনার ভিতরে তৈরি হতে যাচ্ছে। তাহলে এই যে কম্বিনেশন বা এই যে সম্পর্ক, এটি কিন্তু আপনাদের জন্য ভালো হবে, অর্থনৈতিক জায়গাটি ভালো হবে। আর কথাবার্তায় আপনাকে একটু সাবধানী হতে হবে, অনেকের সাথে কথা বলবেন বুঝে শুনে, যাতে একটু ধীর স্থিরভাবে কথা শুনুন বেশি, বলুন কম। এই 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 ধরনের চিন্তা চেতনা বা এই ধরনের অভ্যাস যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। আসলে আলোচনা করার বহুত কিছু থাকে, অনেক কিছু থাকে। একটি গ্রহ বৃহস্পতি আপনাদেরকে এতগুলো প্রভাব শুভ দিচ্ছে, শনি কিন্তু দ্বিতীয়ভাবে, রাহু কিন্তু লগ্নে আসতেছে, অনেক বিপদ আপদ, অনেক ঝুট ঝামেলা কিন্তু আপনার ভিতরে আসবে, মামলা মকদ্দমা এবং দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এই সমস্ত কিছু রাহু আপনাকে ঘটাবে। কিন্তু সমস্ত জায়গা থেকে বৃহস্পতি আপনাকে কোনো না কোনোভাবে সেভ করতে চেষ্টা করবে। এই ব্যাপারগুলো রয়েছে। তো আজকে আর আলোচনা আমি দীর্ঘায়িত করবো না। সকলের জীবনের সুন্দর সুস্থতা কামনা করছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পরবর্তীতে দেখবেন অনেক নতুন নতুন সিরিজ, নতুন নতুন আলোচনা ক্লাস নিয়ে আসবো, যেগুলো শিক্ষার্থী এবং জ্যোতিষ যারা ভালোবাসেন তাদের জন্য অনেক উপকার হবে এবং অনেক কিছু জানতে পারবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।